জাল ও নিষিদ্ধ ওষুধের অবাধ বিক্রি রুখতে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে রবিবার কালদিঘি হাসপাতালের সামনে মোটরসাইকেল র্যালি ও পথসভা করল Bengal Chemist and Druggist Association. সংগঠনের সদস্যরা অভিযোগ জানান, সাম্প্রতিক সময়ে অনুমোদনহীন দোকান ও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নিম্নমানের ও ভুয়ো ওষুধ বিক্রি বেড়ে চলেছে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। তাই সঠিক লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকেই ওষুধ কেনার পরামর্শ দেন তারা। র্যালিতে অংশগ্রহণকারী জাল ও ভেজাল ওষুধ ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান ও প্লেকার্ড নিয়ে হাজির হন। অন্যদিকে বুনিয়াদপুরে একই ইস্যুতে জনসচেতনতা বাড়াতে পথে নামে Bengal Chemist and Druggist Association. সেই উদ্যোগের অংশ হিসেবে রবিবার বেলা একটা নাগাদ বুনিয়াদপুর বাসস্ট্যান্ড থেকে জাল ও ভেজাল ওষুধ বিরোধী মিছিল বের হয়। সংগঠনের দাবি, ভেজাল ও নকল ওষুধে প্রচুর ক্ষেত্রে মানুষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই তেইশে নভেম্বর দিনটিকে রাজ্যব্যাপী সচেতনতা র্যালির জন্য নির্ধারণ করা হয়েছে। মিছিল থেকে সংগঠনের পক্ষ থেকে আরও দাবি তোলা হয় যে বুনিয়াদপুর পৌরসভা এলাকায় রাতের বেলায় ওষুধের দোকান বন্ধ থাকায় রোগীর পরিজনদের চরম সমস্যার মুখে পড়তে হয়। এই কারণে দক্ষিণ দিনাজপুরের জেলা শাসককে স্মারকলিপি দিয়ে রাতের বেলায় ওষুধের দোকান খোলা রাখার মতো পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ জানান তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রশাসন যদি নিরাপত্তার ব্যবস্থা করে তবে তারা বুনিয়াদপুরে রাতের বেলায় ওষুধের দোকান খোলা রাখতে প্রস্তুত।
আমাদের মিছিলটা এটা আমাদের রাজ্য কমিটির নির্দেশ নির্দেশে আমাদের গোটা রাজ্যব্যাপী এই মিছিলটা চলছে। এটা হচ্ছে আমাদের এই নন স্ট্যান্ডার্ড, সাবস্ট্যান্ডার্ড যে ওষুধগুলো বেরোচ্ছে মার্কেটে কিংবা বাইরে থেকে ওষুধপত্র আসছে, সেগুলোর মানে বিপক্ষে আমরা সেটার মানে রোধ করার জন্য, সেই জন্য জনগণকে সচেতনতামূলক যে বার্তাটা আমরা পৌঁছাচ্ছি।
সেগুলো কি খুব যেগুলো ওষুধ ওগুলো কি দোকানে দোকানে বিক্রি হচ্ছে জালি ওষুধ যেগুলো?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসতে পারে যারা, তারা যেন প্রত্যেকটা যারা কাস্টমার, যারা রুগী, যারা পেশেন্ট আর কি, পেশেন্ট পার্টি, যারা আমাদের চেনা জানা, প্রত্যেক চেনা জানা দোকান থেকে, একটা রেপুটেড দোকান থেকে যেন ওষুধপত্রগুলো কেনে, সেই বার্তাটাই আমরা জনগণকে পৌঁছাচ্ছি।
আচ্ছা, জিএসটি কমার পরে কি ওষুধের দাম কমেছে আপনাদের কিছু? সেগুলো কি বলতে পারবেন?
কিছু কিছু কমেছে। দেখুন, আমরা এর বাইরে কিছু বলতে পারবো না। যদি আমাদের কিছু আরও ডিটেলস আপনাকে জানতে হয় তাহলে কিন্তু আমাদের রাজ্য কমিটির আমরা একটা ফোন নাম্বার দেবো, তার সঙ্গে কথা বলে আপনাকে এগুলো দিতে হবে।
কোন সংগঠনের তরফ থেকে আপনারা এটা করছেন?
আমরা B C D A, Gangarampur zone, Bengal Chemist and Druggist Association.
BCD. আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ সরকার, আমার নাম বিদ্যুৎ সরকার, আমি জোন সভাপতি।
আপনার নাম? আপনি কী পদে আছেন? Thank you.
কি কারণে র্যালিটা করলেন?
কারণটা হচ্ছে, আপনারা জানেন যে বিভিন্ন সময় আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় জাল এবং নিম্নমানের জাল, ভেজাল এবং নিম্নমানের ওষুধ ধরা পড়ছে। তো আমাদের আশঙ্কা যে এই ওষুধগুলো আমাদের বিভিন্ন জেলা, রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। আমাদের যে ওষুধের ব্যবসা, সেক্ষেত্রে তার মুনাফা এবং তার দাম সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের দপ্তর থেকে ঠিক করা হয়। তো সেই দপ্তর থেকে ঠিক করার পরেও যে মুনাফা নিয়ে আমরা ব্যবসা করি তার থেকে বেশি ছাড়ে কি করে ওষুধ বিক্রি হচ্ছে, সেই সেই বিক্রির ক্ষেত্রে কোনোভাবে এই জাল ভেজাল বা নিম্নমানের ওষুধ সাধারণ জনগণের কাছে পৌঁছে যাচ্ছে কিনা, সেইটার ব্যাপারেই জনগণকে সতর্ক করার জন্য আজকের আমাদের এই পথসভা।
তো এই যে বুনিয়াদপুরে দেখা যাচ্ছে যে বিভিন্ন ওষুধের দোকান রাত্রি দশটার পরে বন্ধ হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কিছু চিন্তা ভাবনা করেছেন আপনারা?
রাত্রি দশটার পরে বন্ধ হয়ে যাচ্ছে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের যে নিরাপত্তা, আমরা এর আগে আমাদের বালুরঘাটে সেই তৎকালীন আজ থেকে বছর দু বছর আগে তৎকালীন ডিএম সাহেবের সাথে আমাদের কথা হয়েছিল, কিন্তু প্রশ্নটা চলে এসছে নিরাপত্তার। আজকে রাত্রিবেলা যে আমাদের ওষুধ ব্যবসায়ী বা আমাদের সংগঠনের যারা আছেন তারা যখন দোকানটা খুলবেন তাদের নিরাপত্তার দায়িত্ব কার, কে নেবে? আজকে রাত্রিবেলা কোনো একটা ঘটনা ঘটে গেলে তখন আমাদের ওই এই কারণেই আমরা সেই সার্ভিসটা দিতে পারছি না। যদি সঠিক নিরাপত্তা যদি দেওয়া হয় আমরা অবশ্যই চালু রাখবো। আর দ্বিতীয় হচ্ছে এমার্জেন্সির জন্য আমাদের প্রত্যেক অঞ্চল থেকে ফোন নাম্বার প্রোভাইড করা আছে, যদি কারো এমার্জেন্সি দরকার হয় সেই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করলে তারা অবশ্যই রাত্রিবেলা ওষুধের ব্যবস্থা করে দেবে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম ব্রতশীষ সাহা, আমি জেলা সম্পাদক বিসিডিএ দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.